আসসালামু আলাইকুম, Italy থেকে সবাইকে স্বাগতম। আপনারা অনেকে ইতালিতে নতুন এসেছেন, এসে একটা সমস্যায় ভুক্তভোগী হচ্ছেন। সেটা হচ্ছে যে আপনাদের কাগজপত্র থাকার পরেও আপনারা কোনো কাজ খুঁজে পাচ্ছেন না, ঠিক আমার মতো। তো আমি এটা আসলে জাস্টিফাই করে দেখতেছি যে আসলে সমস্যাটা কোন জায়গায়। সমস্যাটা হচ্ছে আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, যেটা তুলে ধরলে আপনারা সমস্যাটা সলভ করতে পারবেন এবং কি অগ্রিম জানতে পারবেন বিষয়টা আসলে কেন আপনাদের এই সমস্যাটা হচ্ছে, কাজ খুঁজে পাচ্ছেন না। তো আসল কথা হচ্ছে যে কাজ খোঁজার জন্য কয়েকটা স্টেপ অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে যে প্রথমত আপনাদের যে যদি আপনারা স্পন্সর কিংবা এগ্রিকালচার যে মাধ্যমে আসেন না কেন, আপনাদের কাগজপত্র আপনারা সব কিছু ঠিকঠাক থাকতে হবে, আপনাদের ফিঙ্গার থাকতে হবে। ফিঙ্গার দেওয়ার পরে আপনারা যদি নতুন কাজ খোঁজেন তাহলে আপনাদের প্রথমত যে সেক্টরে কাজ করবেন ওই সেক্টরে তাদের লোক যদি লাগে তাহলে আপনারা তাদেরকে ইমেল করতে পারেন। ইমেল কি করবেন, আপনারা সিভি তাদেরকে পাঠাইতে পারেন। তবে সিভিটা হতে হবে ইতালিয়ান ক্যাটাগরি, মানে ইতালিতে আপনারা সিভি একটা তৈরি করে নেবেন। সিভি তৈরি করতে আপনারা নিজেরাও পারবেন, অ্যাপসের মাধ্যমে করলেও করতে পারবেন। আবার আপনারা কোনো দোকানে গেলে 5 টাকা 10 টাকা নিতে পারে, 5-10 ইউরো নিতে পারে। তো আপনারা সেভাবে একটা সিভি তৈরি করে ফেলবেন। তো করার ফলে আপনারা নতুন করে সিভি তৈরি করে আপনারা এটা সাবমিট করবেন। আরেকটা মারফত হতে পারে আপনারা এজেন্সির মাধ্যমে আপনারা কাজগুলো খুঁজে নিতে পারেন, এজেন্সির মাধ্যমে। তা সেক্ষেত্রে আপনাদের আমি যতটুকু জানছি যে এজেন্সির মাধ্যমে যদি আপনাদের বেতন যদি মনে করেন মাসিক যদি 1300 টাকা ধরে, তাহলে এখান থেকে আপনাদের ধরেন 100 টাকা কিংবা 50 টাকা করে তারা রেখে দিবে আর কি এজেন্সি। তো এতে করে আপনাদেরই লাভ হবে, খারাপ হবে না। যেহেতু কাজ পাচ্ছেন না, এত খুঁজে কাজ এজেন্সির মাধ্যমে কতগুলো এজেন্সি আপনারা গুগলে সার্চ দিলে এজেন্সির ইয়া পেয়ে যাবেন। তো এজেন্সির মাধ্যমে আপনারা কাজের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আরেকটা মারফত হচ্ছে যে আপনাদের যদি যে এলাকাতে থাকেন, এই এলাকাতে যদি আপনাদের পরিচিত কোনো লোক থাকে অথবা আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন কেউ থাকে, তাহলে ওদের মারফতে আপনারা ভালো কাজ খুঁজে নিতে পারেন। এটা হচ্ছে মানে রেফারেন্স দিয়ে আপনারা কাজ খুঁজে নিতে পারেন। সবচাইতে ভালো হয় যদি থাকে তাহলে আপনাদের কোনো সিভি টিভি তেমন একটা লাগে না, কারণ সুপারিশ করলে আপনারা ঢুকে যেতে পারেন। তো এই হচ্ছে অনেকে মনে করেন আমি আসলে অনেক দিন পর্যন্ত এই কাজ কেন পায় না, কেন পায় না, আসলে এই সমস্যা। হ্যাঁ, তবে আরেকটা কথা হচ্ছে যে আপনি নিজে গিয়ে সরাসরি কাজ নিতে পারেন, তবে সেক্ষেত্রে আপনার ভাষাটা জানা খুবই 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 জরুরি। ভাষা ছাড়া আপনি কখনো কোথাও কাজের জন্য বলতে পারবেন না। কারণ আপনি যদি একটা সেক্টরে গিয়ে বলেন যে আমার কাজ লাগবে, আপনি বাংলা ভাষা বললে কি তারা বুঝবে? তারা ইংরেজি বুঝে না, বাংলা কোত্থেকে বুঝবে? তো তাদের দেশে আসছেন, তাদের ভাষাটা অবশ্যই শিখতে হবে, ভাষা ছাড়া কোনো উপায় নেই। তো সেক্ষেত্রে ভাষাটা মোস্ট ইম্পর্টেন্ট, যেটা বলারও বাইরে। আপনার আসার পর বুঝতে পারবেন যে ভাষাটা কতটা জরুরি। তো আসার পর পরে চেষ্টা করবেন, অথবা বাংলাদেশ অথবা যে দেশ থেকে আসেন না কেন, আপনারা আসার আগে চেষ্টা করবেন যে ভাষাটা শিখে আসার জন্য। এবং কি এখানে এসে সাথে সাথে আপনাদের যখন আপনারা কস্তুরা থেকে আসবেন, কাগজপত্রগুলো পাওয়ার পরে আপনারা স্কুলে গিয়ে কাগজপত্রগুলো দিয়ে ফ্রিতে ভর্তি হয়ে যাবেন। অলরেডি আমি ইউটিউবের মধ্যে কিভাবে ভর্তি হবেন, কী কী কাগজপত্র লাগে, আমি এটা দিয়ে একটি ভিডিও তৈরি করছি, আপনারা দেখতে পারেন। ডেসক্রিপশান বক্সে এটা লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। তো এই তথ্যটা জানানোর জন্যই মূলত আজকের ভিডিওটা করলাম, কেন আপনারা কাজ পাচ্ছেন না অথবা কি মারফতে কাজ পাবেন। হ্যাঁ, কয়েকটা মানে অবলম্বন আপনাদেরকে বাতাই দিলাম আর কি, যেটা বাংলা ভাষায়। তো আপনারা এই অবলম্বনটা দেখতে পারেন, অবশ্যই কাজ পাবেন। যেমন আজকে আমি ফেসবুকে একটা দেখলাম যে রোম শহরে নাকি কাজ পাওয়া যায়, মানে একজনে লোক লাগে। মাঝে মাঝে দেখবেন যে ইউটিউবের বিভিন্ন গ্রুপের মধ্যে তারা পোস্ট করে যে তাদের অমুক রেস্টুরেন্টে লোক লাগতেছে, অমুক ফ্যাক্টরিতে লোক লাগতেছে। তো আপনারা ওখানের মধ্যে দোমান্দা দিতে পারেন। দোমান্দা দেওয়ার পরে আপনাদের ইমেল আপনাদের সাথে কথা বলতে চাইবে, তো আপনাদের কথা বললে যদি দেখে যে সব কিছু ঠিকঠাক আছে তাহলে আপনাদেরকে ডাক দিবে। তবে তার জন্য আপনাকে বেসিক ভাষাটা তো অবশ্যই শিখতে হবে, আর ওখানে গেলে আপনারা তাদের সাথে মিশতে মিশতে ভাষাটাও শিখতে পারবেন। তবে ভাষাটা খুব জরুরি, মোস্ট ইম্পর্ট্যান্ট। তো এই ছিল আজকের ভিডিও, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি কিভাবে কাজ খুঁজে বের করবেন অথবা যারা বৈধভাবে আসছেন তারা কিভাবে কাজটা খুঁজে পাবেন সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ইউটিউব চ্যানেল অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন, এমনকি পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজে ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।